জলপাইগুড়ি আবারও সাক্ষী থাকল অজগর উদ্ধারের নাটকীয় ঘটনার। এবার ঘটনাস্থল টাকিমারি পূর্বপাড়ার এক ফরেস্ট লাগোয়া গ্রামীণ চাষের জমি। 2 নম্বর টাকিমারি পূর্বপাড়ার বাসিন্দা খগেন্দ্র দাস প্রতিদিনের মতো গতকাল সন্ধ্যায় জমির আলিতে মাছ ধরার ফাঁদ, স্থানীয় ভাষায় যাকে বলে টেপাই, সেটি বসিয়েছিলেন। সকালে ফাঁদ দেখতে গিয়ে যা দেখলেন তাতে চোখ কপালে উঠল। ফাঁদে মাছ নয়, ঘাপটি মেরে বসে রয়েছে প্রায় 5 ফুট লম্বা এক অজগর ছানা। খগেন্দ্রবাবুর ছেলে নিপুর দাস, যিনি গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য, সঙ্গে সঙ্গে সংস্থার সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস ও সভাপতি বিনোদ আগরওয়াল। তাদের দক্ষতায় সুস্থভাবে উদ্ধার করা হয় অজগর ছানাটি। অঙ্কুর দাস জানান, টাকিমারি এলাকায় মাছ ধরার ফাঁদে অজগর ধরা পড়েছে। সাপটি সম্পূর্ণ সুস্থ আছে এবং বন দপ্তরের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। সাপটিকে যথাযথভাবে তাদের হাতে তুলে দেওয়া হবে। তিনি আরও বলেন, ওই এলাকায় অজগরের উপস্থিতি বেশ ঘন ঘন লক্ষ্য করা যাচ্ছে। তাই আমরা বন দপ্তরকে অনুরোধ করেছি এলাকায় নজরদারি বাড়ানো হোক এবং প্রয়োজনে সচেতনতা শিবির করা হোক।
2 নম্বর টাকিমারি এলাকার খগেন্দ্র দাসের বাড়ির পাশে মাছ ধরার জন্য একটা ফাঁদ পাতে, যাকে গ্রাম বাংলায় টেপাই বলে। সেই টেপাই সকালবেলা মাছ সংগ্রহ করতে গিয়ে দেখে যে টেপাইয়ের ভিতরে কোনো মাছ নেই, একটা বড় সাপ। আর তিনি আতঙ্কিত হয়ে পড়েন এবং তার ছেলে আমাদের গ্রিন জলপাইগুড়ি এনজিও সদস্য, তার মাধ্যমে আমাদেরকে খবর দেন। আমরা তাৎক্ষণিক ছুটে যাই, সেখানে গ্রিন জলপাইগুড়ির সভাপতি বিনোদ আগরওয়াল এবং আমি সম্পাদক অঙ্কুর দাস ছুটে গিয়ে সাপটাকে উদ্ধার করি। সাপটা সুস্থ আছে, বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। এবং যেটা ওইখানে ইতিপূর্বে একটা পূর্ণবয়স্ক হচ্ছে অজগর উদ্ধার হয়েছিল, পুরুষ। এবং ওই এলাকায় যেটা আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে একটা মেয়ে অজগরও সেখানে আছে। এবং এই বাচ্চাটা যেহেতু এই বছরেরই বাচ্চা, সেখানে আমাদের সন্দেহ হচ্ছে যে আরও 10-20টা অজগর থাকতে পারে, বাচ্চা থাকতে পারে এবং মা তো আছেই। তো সেই ক্ষেত্রে আমরা বন বিভাগের সাথে দপ্তর যোগাযোগ করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি সেই এলাকায় নজরদারি চালানোর জন্য। এবং পাশাপাশি আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে সেখানে নজরদারি চালাচ্ছি, যাতে আরও অজগর ছানা বেরোলে বা মা অজগরটাকে উদ্ধার করে বন মানে ফরেস্টে ফেরত পাঠানো যায়।
এ ঘটনাকে কেন্দ্র করে টাকিমারিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়লেও গ্রিন জলপাইগুড়ির তৎপরতায় সাপ উদ্ধার ও সংরক্ষণ প্রক্রিয়া নিঃসন্দেহে প্রশংসনীয়।